এই প্রশ্নটা অলরেডি ইসলামপুর সরকারি JJKM girls high school and কলেজে কিন্তু এসেছে। তো এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে। এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে তোমরা প্র্যাকটিস করে নাও, তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটা প্রস্তুত সেটা যাচাই করে নাও। তো এখানে দেখো, সংক্রামক রোগ বলতে কী বুঝো, তারপর অদৃশ্য বাবল বলতে কী বুঝো। এখানে প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা এই প্রশ্নগুলো দেখো পারো কি না, আর যেগুলো পারো না সেগুলো গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা পড়ে ফেলবা। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্ন মান 5 করে, 3 5 15। সুষম খাদ্য কি সুস্বাস্থ্য রক্ষায় সুষম খাদ্যের ভূমিকা সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। হঠাৎ রেগে যাওয়া বয়সন্ধিকালে কোন ধরনের পরিবর্তন, রোগ কমানোর 4টি উপায় লেখো। তো আমরা এগুলো প্রশ্নের সেট আকারে আপলোড করতেছি মূলত তোমরা যেন বার্ষিক পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে পারো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে, 40 নম্বর। নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে দুইটা ছবি দেওয়া রয়েছে। বলছে চিত্র 1-এ উল্লিখিত খাদ্যগুলো কোন জাতীয় খাদ্য, এ জাতীয় খাদ্যের উৎস ব্যাখ্যা করো। চিত্র 2-এ উল্লিখিত খাদ্যগুলোর কাজ ও উৎস ব্যাখ্যা করো। তারপর দেখো, আদিল ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে খুব ভালো গান গায়। একদিন তাদের বাসায় একটি ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে তাদের আত্মীয় স্বজন ও প্রতিবেশী উপস্থিত ছিল। এক পর্যায়ে আদিলের মামা তাকে একটি গান গাইতে বলেন। আদিল একটি রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনায়। আদিল লক্ষ্য করলেন গান শুনে অনেকেই মিটিমিটি হাসছে। তখন আদিলের মামি বললেন, আদিল এখন অনেক বড় হয়ে গেছে, তার গানের গলা বেসুর হয়ে গেছে। কথাগুলো শুনে আদিল খুব লজ্জাবোধ করে। তার গানের গলা কেন বেসুর হয়ে গেছে তা সে ভেবে পায় না। আদিল তার জীবনের কোন সময়কাল অতিক্রম করেছে ব্যাখ্যা করো। এই পরিবর্তনকে আদিলের কিভাবে গ্রহণ করা উচিত ব্যাখ্যা করো। বিজয়ের বয়স 12 বছর। তার মা খেয়াল করেছে আগে সে বেশ অগোছালো জীবনযাপন করলেও এখন একটি অনেক পরিপাটি থাকে। বারবার আয়নার সামনে গিয়ে চুল ঠিক করে ত্বকের যত্ন নেই। শারীরিকভাবে তার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। বিজয়ের এসব কাজ দেখে তার মা বুঝতে পারল যে এখন বয়সন্ধিকালীন সময় পার করছে। উদ্দীপকে বিজয়ের উল্লেখিত কার্যকলাপ দ্বারা বয়সন্ধিকালের কোন ধরনের পরিবর্তন নির্দেশ করে বুঝিয়ে লিখো। উদ্দীপকের বিজয়ের মধ্যে কোন কোন ধরনের পরিবর্তন ঘটেছে। তারপর দেখো, এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা এগুলো প্র্যাকটিস করে নাও, এগুলো কিন্তু নোট করার দরকার নেই, নোট করে টাইম ওয়েস্ট হবে। তোমরা জাস্ট দেখো প্রশ্নগুলো পারো কি না, আর যেগুলো না পারো গাইড বা বই থেকে প্রশ্নগুলো বের করে পড়ে ফেলো, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে তুমি প্র্যাকটিস করে নাও। পরীক্ষায় যদি আসে এগুলো তাহলে তো best of luck. Hi everyone, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।